আসসালামু আলাইকুম গাইস, আমরা আপনারা দেখছেন নীলাচলে ছিলাম, তো এখন আমরা চলে এসেছি মেঘালয়,
মেঘলা মেঘলা মেঘলা
সরি মেঘলা পর্যটন স্পট। তো let's go to the next destination is মেঘলা পর্যটন। কেবল কার, প্যারেড বোট, চিড়িয়াখানা, স্মৃতি জাদুঘর, রেস্টুরেন্ট হাউস ও canteen, best sorry breast feeding corner, প্রাকৃতিক লেক, নামাজ ঘর, কায়াক বোট, ঝুলন্ত bridge, picnic spot, mini safari park. তো আপনারা দেখতে পাচ্ছেন জিনিসটা পড়ে ফেললাম। এখন আস্তে আস্তে আমরা ম্যাপটা দেখব, ম্যাপটা দেখে মোটামুটি ঘোরার একটা ট্রাই করব। বড় ভাই একটু চাপলে ম্যাপটা দেখা যাবে। তো আমরা এখানে ম্যাপটা দেখতে পাচ্ছি। আমরা এখন এই যে প্রবেশ পথ যেখানে লেখা কাউন্টার, এখানে আছি। তো আমরা ম্যাপটাকে অবজার্ভ করে নিলাম। এখান থেকে এখন
এখান দিয়েও যাওয়া যাবে, ওই পাশে ওই দিক দিয়ে।
হ্যাঁ, এদিক একটা আছে, এদিক একটা, দুইটা।
না, একটাই।
এক নম্বর দিছে দুইটা।
আরেকটা হলো কেবল কার,
কেবল একটা উপরে।
কেবল কার।
নিচে অনেক মাছ দেখা যাচ্ছে। এই হাঁসের পাশে হাঁসটা হলো সব মাটি দিয়ে বানানো, সিমেন্ট দিয়ে বানানো। গ্যাস ব্রিজটা লড়তেছে অ্যান্ড পাশে ছোট্ট একটা ঘর এবং ইয়েগুলো দেখা যাচ্ছে আপনার যে জাহাজ যে বাঁধে না, ওই যে কাশি বলে যাকে, সেই কাশি দিয়ে ব্রিজটার ফাউন্ডেশন করা হয়েছে। নিচে সেম জিনিস দেয়া আছে, বা এটা লড়তেছে কেমন যেন ওই যে চায়নাতে যেমন মুভিং যে ইয়েগুলো থাকে না, যে মানুষ এইভাবে ডানে যায় বামে যায়, সেম ওইভাবে দেখানো হচ্ছে জিনিসটা। এখন কে জানে কতটা স্ট্রং জিনিসটা। আর আমি তো এই পাশে চলে আসছি, আর আমার সাথীরা ওই পাশে। আসেন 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 আসেন। ও আমার তো হাত পা কাঁপতেছে গাইস, অনেক মুভ করতেছে।
আসসালামু আলাইকুম। বান্দরবানের এই মেঘলা চিড়িয়াখানায় আসছি, তো এখানে কি দেখা যাচ্ছে দেখি। কি আছে এটা ভাইজান, কি আছে?
ভালো
ও আচ্ছা আচ্ছা,
ভিডিও করেন দেখেন।
না উড়োই নামলে নামতো না, আরামে ঘুমাই গেছি।
না না চেতন
কোন উঠতে পড়ছে খায়া, মাথা আর উঠে না,
থাক থাক, আঙ্গুল দিয়ে না ভাইয়া।
মাথা উঠতো না আজকে তোমার।
উঠতো না মাথা।
আর উঠবে যাই, উঠবে ঘুমাও, উঠবে এটা না আর উঠবে জল লাগতো না।
হুম,
কামড় মারবো
বাসা তো মনে হয় এদিকে না? না এদিকে।
সাকির ভাই, ওই যে নকশার মালগুলো আসছে কিনা সিএনসি কারখানা থেকে, যদি না আসে তাহলে একটু কারখানায় যায়।
এটা ভাড়া দেন কত?
নাকি ভিডিও
এখানে আমরা
পেঁপে খাইলাম আর কলা খেলাম।
পেঁপে, কলা এবং জাম্বুরাও খাবো।
কেমন কেমন ভালো?
আমার জন্য ভালো।
Husband wife.
জন্মদিন।
মাঝখানে একটু ব্রেক দিতে আমরা একটু বই মানে পুকুর দিয়ে দেখলাম।
অ্যাকশন। পিছে চলে যান। ভাই আলু ঢুকছি ভাই, কিন্তু ঢুকছি না ভাই, ওই জন্য ঘুরে গেছি গা। আর তো ঢুকছি আমি। এই মাথা যাইতেছে।
এই পাত ওই পাত। আর পনেরোটি।